আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল Knowledge ColLege BD-তে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিতে আমার চ্যানেলের ভিডিও প্লেলিস্টে যেয়ে প্রাইমারি রিলেটেড বাংলা, ইংরেজি, ম্যাথ এবং সাধারণ জ্ঞানের ভিডিওগুলো দেখতে থাকুন। এই ভিডিও সিরিজে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান দেখব। এই সিরিজে বিশেষভাবে 1993 সাল থেকে শুরু করে সর্বশেষ এক্সামের ম্যাথ অংশের সমাধান দেখব। ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করি ম্যাথ প্রস্তুতি নিতে আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। এখন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2019 প্রথম ধাপ, এই প্রশ্নটির ম্যাথ অংশের সমাধান দেখব। চলুন শুরু করি। কোশ্চেন নাম্বার 1, একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? 3 মিনিটে, অপশন ক। এখন ম্যাথটি প্রথমে বোঝার চেষ্টা করব ম্যাথে কি বলা আছে, তারপরে সংক্ষেপে দেখব যে পরীক্ষার হলে কিভাবে আমরা ম্যাথটি সমাধান করব। প্রথমে ম্যাথটি বোঝার চেষ্টা করি। এখানে একটি চৌবাচ্চার কথা বলা আছে এবং সেই চৌবাচ্চায় দুটি নল আছে। এই দুটি নলের ভিতরে প্রথম যে নলটা রয়েছে সেই নল দিয়ে যদি আমরা খালি চৌবাচ্চাটি পূরণ করার চেষ্টা করি পানি জাতীয় কিছু দিয়ে, তাহলে প্রথম নল দ্বারা 4 মিনিটে পূর্ণ হবে এবং দ্বিতীয় যে নল রয়েছে দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। এখন কোশ্চেন হচ্ছে এই দুটো নল যদি দুটো একসাথে ছেড়ে দেওয়া হয় তাহলে খালি চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে, এটা হচ্ছে আমাদের জানার বিষয়। তো প্রথমে আমরা দেখব যে সমাধান কিভাবে করা যায়। প্রথম নল দ্বারা 4 মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, যেমন এখানে প্রথম নল দ্বারা বলা হচ্ছে সেই কথাটা এখানে বলা হচ্ছে। প্রথম নল দ্বারা 1 মিনিটে কত পূর্ণ হবে? 1/4 অংশ চৌবাচ্চা। আবার দ্বিতীয় নল দ্বারা একইভাবে 12 মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় 1/12 অংশ চৌবাচ্চা। তাহলে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হবে 1/4 অংশ চৌবাচ্চা, দ্বিতীয় নল দ্বারা 1/12 অংশ চৌবাচ্চা। এখন তাহলে দুইটি নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয় 1 মিনিটে কত অংশ পূর্ণ হবে সেটা দেখে নেব। 1/4 প্লাস 1/12 অংশ অর্থাৎ 1/3 অংশ। দুটো যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে 1/3 অংশ পূর্ণ হবে। 1/3 অংশ পূর্ণ হয় কয় মিনিটে? 1 মিনিটে, যখন দুটো নল একসাথে ছেড়ে দিচ্ছি।
তাহলে এক অর্থ কি সম্পূর্ণ, এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় 3 মিনিটে। এ হচ্ছে বিস্তারিত সমাধান। এখন আমরা ম্যাথটি যখন পরীক্ষার হলে সমাধান করব তখন এই ধরনের ম্যাথ যখন আসবে তখন আমাদের প্রথমেই ভেবে নিতে হবে যে প্রথম যখন দুটো নলের কথা বলতেছে তখন 1 মিনিটের হিসাব বের করতে হবে। 1 মিনিটের হিসাব বের করে এবার দুইটা নল 1 মিনিটে কত অংশ পূর্ণ করতেছে এটা বের করে নিতে হবে। বের করে তারপরে সংক্ষেপে সমাধানটা করে ফেলতে হবে। তাহলে এইভাবে তো আমাদের পরীক্ষার হলে লেখার দরকার নেই, সরাসরি এই লাইনে চলে আসবো। প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হলে 1-এর 4 এবং দ্বিতীয় নল দ্বারা 1-এর 12। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে 1-এর 3 অংশ হচ্ছে। 1-এর 3 অংশ যখন হচ্ছে তখন এটা হচ্ছে 1-এর 3 অংশ পূর্ণ হচ্ছে 1 মিনিটে দুইটা নল। তাহলে এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হতে 3 মিনিট লাগবে, নিচের যে অংশটা রয়েছে এটাই উত্তর হয়ে যাবে। তাহলে 1-এর 3 অংশ পূর্ণ হয় 1 মিনিটে, এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় 3 মিনিটে। এইভাবে আমরা সংক্ষেপে সহজে ম্যাথটি সমাধান করতে পারবো। 2 নম্বর কোশ্চেন, তিনটি সংখ্যার গড় 6 এবং ওই তিনটি সংখ্যা সহ মোট চারটি সংখ্যার গড় 8 হলে চতুর্থ সংখ্যাটির অর্ধেকের মান কত? 7, অপশন ঘ। সমাধান, তিনটি সংখ্যার মোট গড় যদি 6 হয় মোট হবে 3 6 18। চারটি সংখ্যার গড় যদি 8 হয় তাহলে চারটি সংখ্যার মোট হবে 4 8 32। এখন প্রশ্ন হচ্ছে চতুর্থ সংখ্যাটি অর্ধেকের মান কত? তাহলে প্রথমে বের করে নিব চতুর্থ সংখ্যাটি কত। এখানে তিনটি সংখ্যার গড় 18, চারটি সংখ্যার গড় 32। তাহলে এই চারটি থেকে তিনটি বাদ দিলে চতুর্থ সংখ্যাটি বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে 14। কোশ্চেন এটা না, কোশ্চেন হচ্ছে এর অর্ধেক কত। চতুর্থ সংখ্যার অর্ধেক মান হচ্ছে হাফ 7, এটি উত্তর। কোশ্চেন নাম্বার 3, একটি সেনাবাহিনীর গুদামে 1500 সৈনিকের 40 দিনের খাদ্য মজুদ আছে। 13 দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, বাকি খাদ্যে অবশিষ্ট সৈনিকদের আরো 30 দিন চলল। কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল? 150 জন, অপশন ক। এখানে অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে। প্রথমে বলা হচ্ছে যে 1500 সৈনিকের 40 দিনের খাদ্য মজুদ আছে। এই 40 দিনের ভিতরে 13 দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, তার মানে এই 40 দিন থেকে 13 দিন মাইনাস করতে হবে। তাহলে 40 দিন থেকে 13 দিন মাইনাস করলে হয় 27 দিন। 27 দিন এই যে প্রথমে যে খাদ্যটা ছিল এটা চলার কথা ছিল, কিন্তু চলেছে কয়দিন? আরো 30 দিন চললো। তার মানে 27 দিনের জায়গায় আরো বেশি দিন চলেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কতজন সৈনিক চলে গিয়েছিল? সৈনিক যাওয়ার কারণে অবশ্যই বেশি দিন চলবে, সেই বেশি দিন চলার কারণে 27 দিনের জায়গায় 30 দিন চললো। এখন ম্যাথটি আমরা সমাধান করব। 13 দিন খাবার পর অবশিষ্ট থাকে 27 দিন। 27 দিনের খাদ্য আছে 1500 জন সৈনিকের, যেহেতু 13 দিন পার হয়ে গেছে এটা মাইনাস করে নিলাম। এই 27 যে দিন রয়েছে তার খাদ্য ছিল 1500 সৈনিকের খাদ্য ছিল। একদিনের খাদ্য কতজনের ছিল? অবশ্যই বেশি, এই জন্য গুণ হয় 1500 গুণ 27 সৈনিকের। এবং 30 দিন যে চললো, 30 দিনের খাদ্য আছে কয়জনের? 1350 জন সৈনিকের হবে।
এই 30 দিনের খাদ্য। তাহলে অন্য জায়গায় গিয়েছিল, এই যে 1500 সৈনিকের খাদ্য ছিল মাইনাস 1350, 150 জন সৈনিক, সুতরাং 150 জন সৈনিক, এটি সঠিক উত্তর। 4 নম্বর কোশ্চেন, যদি x plus Y সমান 17 হয়, এক্স ওয়াই সমান 60 হয়, তবে এক্স মাইনাস ওয়াই এর মান কত? 7, অপশন খ। দেওয়া আছে এক্স প্লাস ওয়াই 17 এবং এক্স ওয়াই 60, প্রদত্ত রাশি অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর মান কত এটা বের করতে হবে। তাহলে এটাকে আমরা সূত্রের মাধ্যমে বের করব। এক্স মাইনাস ওয়াই স্কয়ার অর্থাৎ a minus b whole square সমান a plus b whole square minus 4ab। এই যে সূত্রটা রয়েছে এই সূত্রটা এখানে ফেলালাম। তাহলে এক্স মাইনাস ওয়াই স্কয়ার সমান সমান এক্স প্লাস ওয়াই, এখানে মান বলা আছে 17, এই 17 মানটি এখানে বসিয়ে দিলাম, 17 স্কয়ার মাইনাস 4, 4 হচ্ছে এই সূত্রের 4 গুণ এক্স ওয়াই এর মান কত 60, তাহলে এক্স ওয়াই মান 60, 4 গুণ 60 বসিয়ে দিলাম। তারপরে 17 গুণ 17 গুণ করলে 289 হয় এবং 4 গুণ 60 গুণ করলে 240 হয়। এই 289 থেকে 240 বিয়োগ করলে 49 থাকে। তাহলে x minus y whole square সমান সমান 49, এবং এই যে এক্স মাইনাস ওয়াই এখানে হোল স্কয়ার রয়েছে এটা এই 49-এর উপরে দিয়ে দিলাম। দেওয়ার ফলে এটাকে রুট ওভার করলাম, রুট ওভার করলে এক্স মাইনাস ওয়াই সমান 7 হয়, 7 7 49, সুতরাং এই 7 অপশন খ এটি সঠিক উত্তর। 5 নম্বর কোশ্চেন, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? 20, অপশন ঘ। কিভাবে সমাধান দেখব। তেলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়ে বর্তমান মূল্য কত হবে? 125 টাকা। বর্তমান মূল্য 125 টাকা হলে পূর্বের মূল্য কত? 100 টাকা। বর্তমান মূল্য 1 টাকা হলে পূর্বের মূল্য 100 বাই 125 টাকা। বর্তমান মূল্য 100 টাকা হলে পূর্বের মূল্য 80 টাকা। অতএব তেলের ব্যবহার কমাতে হবে 20 টাকা। 20 টাকা যদি আমি কমাই ফেলি তাহলে আমার তেল বাবদ আর খরচ বৃদ্ধি পাবে না। 6 নম্বর কোশ্চেন, দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্ক দুটির অন্তর 2, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম, সংখ্যাটি কত? 24, অপশন গ। কিভাবে? এখানে ম্যাথটি সমাধান করে দেওয়া আছে। সমাধানে যেমন বলা হচ্ছে, যেহেতু অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা অপেক্ষা বড়, সেহেতু একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা বড়। একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক ওয়াই। এইভাবে এই ম্যাথটি সমাধান করা হয়েছে এটা। কিন্তু আমরা এই ম্যাথটি এইভাবে সমাধান করব না, আমরা সরাসরি অপশন থেকে যে অপশনগুলো রয়েছে চারটে অপশন, এই চারটে অপশন থেকে ম্যাথটি সমাধান করার চেষ্টা করব। সবগুলো অপশনেই এগুলো আমরা প্রয়োগ করব। প্রয়োগ করে যেহেতু আমরা জানি যে 24ই সঠিক উত্তর, দেখি এই 24-এর উপরে এই ম্যাথটি যা যা বলা আছে সেটা অ্যাপ্লাই করে দেখি যে 24-এ যে সঠিক উত্তর এটি সঠিক কিনা। মনে করি সংখ্যাটি 24, 24 সংখ্যা দুটির অন্তর 2 - 4 2, তাহলে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির অন্তর 2, তাহলে অঙ্ক দুটির অন্তর হচ্ছে 2। এখানে যে অপশনগুলো রয়েছে 4 মাইনাস 6, এখানেও 2, 3 মাইনাস 5, এখানেও 2, 5 7, এখানেও অন্তর হচ্ছে 2। তাহলে এই যে কথাটা প্রথমে রয়েছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির অন্তর 2, এটা সবগুলো অপশনের ক্ষেত্রেই প্রযোজ্য। তাহলে আর একটু সামনে আমাদের আগাতে হবে। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম, সংখ্যাটি কত? এটা আমরা অ্যাপ্লাই করবো এই 24-এর সাথে। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে সংখ্যা দাঁড়ায় কত? 24-টা যদি আমরা স্থান বিনিময় করি সেটা কি হয়? 42 হয়। এখন আমাদেরকে বের করতে হবে, এখানে যে কথাটা বলা হচ্ছে যে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করার পরে তো 42 হলো, এই 42 হওয়ার পরে এটার আবার দ্বিগুণ করতে হবে, প্রদত্ত সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণ করলাম 48 হলো। এখন এই 42 এবং এই 48 এই দ্বিগুণ অপেক্ষা 6 কম কিনা এটা আমাদের মিলাই দেখতে হবে। তাহলে ধরে নেওয়া সংখ্যাটির দ্বিগুণ হচ্ছে 48, অতএব এখন হচ্ছে 48 মাইনাস 42 6, অপেক্ষা 6 কম। তাহলে এই 6 কম, এটা এই যে অপশন 24 রয়েছে অপশন গতে, এইটি সঠিক উত্তর। এই যে এইভাবে করে দেয়া আছে, এইভাবে করলে ম্যাথটি খুব সহজে করা যাবে, তাহলে এইভাবে করতে গেলে অনেক টাইম লাগবে। 7 নম্বর কোশ্চেন, কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 3 ভাগের 2 অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের 12 জন অবিবাহিত এবং 5-এর 3 অংশ বিবাহিত, ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত? এই ম্যাথটি দুইভাবে সমাধান করা যায়, এখানে একভাবে সমাধান করা রয়েছে, আরেকভাবে এইভাবে সমাধান করা যায়। এটি আমরা দেখব যে মনে করি স্কুলে মোট পুরুষ, সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, মোট পুরুষ আছে 5x। এই 5x কোথা থেকে নিলাম? এখানে যে বলা আছে যে পুরুষ শিক্ষকদের 12 জন অবিবাহিত এবং 5-এর 3 অংশ বিবাহিত, এখান থেকে ধরে নিলাম। তাহলে মোট পুরুষ কত? 5x। তাহলে বিবাহিত পুরুষ কতজন? 3 অংশ, যেহেতু এখানে বলা আছে 5-এর 3 অংশ বিবাহিত, এই জন্য এখানে ধরে নিলাম যে 3x হচ্ছে বিবাহিত। তাহলে মোট পুরুষ যদি হয় 5x, বিবাহিত পুরুষ যদি হয় 3x, তাহলে অবিবাহিত পুরুষ হবে 2x, 5x minus 3x 2x। তাহলে প্রশ্ন মতে 2x সমান সমান 12, এই 12টা কোথায় পেলাম? এখানে যেহেতু বলা হচ্ছে যে পুরুষ শিক্ষকদের মধ্যে 12 জন অবিবাহিত, এই জন্য আর অবিবাহিত পুরুষের সংখ্যা কত পেলাম আমরা? 5x 3x ধরে 2x, তাহলে 2x সমান সমান 12, x এর মান বের হচ্ছে 6, এটি হচ্ছে x এর মান বের হলো। তাহলে স্কুলে মোট পুরুষ রয়েছে কত? বিবাহিত হোক বা অবিবাহিত হোক পুরুষ আছে 5x, মোট পুরুষ আছে 5 6 30।
তাহলে এখানে একটা অংশ বের হলো যে পুরুষ যে শিক্ষক রয়েছে তারা হচ্ছে 30। এবার মহিলা যে শিক্ষক রয়েছে সেটা বের করব, বের করে মোট শিক্ষক শিক্ষিকা কত রয়েছে যেটা বের করতে বলা হয়েছে যে ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত, এটি বের করব। তাহলে আবার একইভাবে এখানে যেমনটা বলা হচ্ছে কোন একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 3-এর 2 অংশ মহিলা, 3 ভাগের 2 অংশ মহিলা, তাহলে মোট শিক্ষক শিক্ষিকা এখান থেকে ধরে নিব। তাহলে আবার ধরলাম যে শিক্ষক শিক্ষিকা 3x, পুরুষ হোক মহিলা হোক 3x। তাহলে মহিলা শিক্ষক কত? 3 ভাগের 2 অংশ, মহিলা শিক্ষক 2x, পুরুষ শিক্ষক কত? X, 3x minus 2x x। তাহলে এখানে মহিলা শিক্ষক হচ্ছে 2x, পুরুষ শিক্ষক হচ্ছে x এবং শিক্ষক শিক্ষিকা হচ্ছে 3x। তাহলে এখানে পুরুষ শিক্ষকের সংখ্যা বের করেছি আমরা 30, প্রথমে আমরা 30 বের করেছি, অর্থাৎ যে এখানে পুরুষ শিক্ষক x সমান সমান 30, তাহলে মহিলা শিক্ষক যেহেতু 2x, তাহলে মহিলা শিক্ষক কতজন হবে? 60 জন। তাহলে স্কুলে মোট শিক্ষক শিক্ষিকা কত? এখানে 3x ধরা আছে, বলা হয়েছে শিক্ষক এবং শিক্ষিকার সংখ্যা 3x, তাহলে 3 গুণ 30। এখানে যেহেতু প্রথমে পুরুষের মান পেয়ে গেছি 30 জন রয়েছে পুরুষ, এবং পুরুষের যে 30 জন এর এখানে পরবর্তীতে যেটা ধরতেছি 3x 2x x এর পুরুষের মান হচ্ছে x, x সমান সমান 30 এখান থেকে পাচ্ছি আমরা, তাহলে এটা 3 তিরিকে 90, 90 জন। এটা এইভাবে করা যায়, বা এইভাবে এই লাইনটা না করেও কিভাবে করা যায়, এখানে প্রথমেই 30 জন শিক্ষক তো আমরা প্রথমে পেয়ে গেছি পুরুষ শিক্ষক, তাহলে 30 জন আর মহিলা শিক্ষক হচ্ছে 60 জন। এই মহিলা 60 এবং এই পুরুষ 30 জন শিক্ষককে যোগ করলে 90 হয়, সুতরাং 90 সঠিক উত্তর। 8 নম্বর কোশ্চেন, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37, সংখ্যা দুটি কি কি? এই ম্যাথটি এখানে সমাধান করে দেওয়া আছে, আমরা অপশন থেকে এই ম্যাথটি সমাধান করব। সঠিক উত্তর হচ্ছে অপশন ক 18 19। অপশন থেকে 18-এর বর্গ কত? 18 যদি আমরা বর্গ করি 324, 19-এর বর্গ কত? 361, বর্গের অন্তর 361 মাইনাস 324 37, তাহলে অপশন ক এটি সঠিক উত্তর। 9 নম্বর কোশ্চেন, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3:1, উহার পরিসীমা 200 মিটার হলে আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? 1875, অপশন ক। কিভাবে সমাধান দেখব। ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 3x, যেহেতু এখানে বলা হচ্ছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3:1, এখান থেকে আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 3x metre ধরে নিচ্ছি এবং আয়তক্ষেত্রের প্রস্থ x metre ধরলাম। এখানে বলা আছে উহার পরিসীমা 200 মিটার হলে, আমরা জানি যে পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এই যে সূত্রটা এখানে প্রশ্ন মতো এখানে অ্যাপ্লাই করলাম, 2 ইন্টু 3x এই দৈর্ঘ্য যেটা ধরেছি প্লাস x সমান সমান 200 মিটার, 2 গুণ 4x, 3x plus x যোগ করলে 4x হয়, তাহলে 8x হলো, 8x সমান সমান 200, x এর মান 25।
এখন এক্স এর মান যখন 25 পেয়ে যাচ্ছি, আয়তক্ষেত্রের প্রস্থ 25 মিটার, যেহেতু আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ 25 মিটার এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? 3x, 3 25 75। এবং ক্ষেত্রফল কত তাহলে? ক্ষেত্রফল আমরা যেহেতু জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল, তাহলে 75 গুণ 25 1875 বর্গমিটার হচ্ছে আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল। 10 নম্বর কোশ্চেন, প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক কোনটি? 12, 9, 15, 5, 20, 8, 25, 17, 21, 23, 11, 15, অপশন খ। সমাধান, উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে ঊর্ধ্বক্রমে সাজানো হলো। এখানে যে এলোমেলো ভাবে সংখ্যাগুলো রয়েছে এগুলোকে ক্রমানুসারে ঊর্ধ্বক্রমে সাজানো হলো। 5, তারপরে 8, 9, 11, 12, 15, 17, 20, 21, 23, 25। ক্রমবিন্যস্ত সংখ্যাগুলোকে সমান দুই ভাগে ভাগ করলে হয়, যে এখানে সংখ্যা রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, এই 11টা প্রথমে 5টা নিয়ে গেলাম, 1 2 3 4 5টা, এবং শেষ থেকে 5টা, 1 2 3 4 5, 1 2 3 4 5। তাহলে মাঝখানে কোনটা থেকে গেল? 15 থেকে গেল। এইটাই জানতে চাওয়া হচ্ছে যে প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক কোনটি। এখানে দেখা যাচ্ছে যে 15 সংখ্যাগুলোকে সমান দুই ভাগে ভাগ করেছে এবং এর মাঝখানে আছে, অতএব সংখ্যাগুলোর মধ্যক হলো 15। 11 নম্বর কোশ্চেন, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কত গ্রাম সোনা মেশালে অনুপাত 4:1 হবে? 4, অপশন খ। ম্যাথটির সমাধান এইভাবে করা যায় যে অনুপাত রাশির যোগফল, এখানে যে অনুপাত রাশি প্রথমে দেয়া রয়েছে 3 এবং 1, এর যোগফল কত? 4। এর ভিতরে গহনায় সোনার পরিমাণ কত? একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, তাহলে এখান থেকে গহনার সোনার পরিমাণ বের করতে পারবো। গহনার সোনার পরিমাণ কত? 16 এর 4 ভাগের 3 অংশ, যেহেতু এখানে প্রথমে বলা হচ্ছে যে এতে সোনা 3 অনুপাতে রয়েছে, তামা রয়েছে 1 অনুপাতে, তাহলে গহনায় সোনার পরিমাণ 16 এর 4 ভাগের 3 ভাগ অর্থাৎ 12 গ্রাম। তাহলে গহনায় তামার পরিমাণ কত? 16 এর 4 ভাগের 1 ভাগ, 4 গ্রাম। এই 4 এখানে কেন বলা হচ্ছে? যেহেতু অনুপাত রাশি যোগফল হচ্ছে 4, এই জন্য এখানে 4 বলা আছে। এই 4-এর ভিতরে 3 ভাগ হচ্ছে সোনা, এই জন্য এই ম্যাথটি এইভাবে করা হয়েছে। এবার পরবর্তী কোশ্চেন হচ্ছে এতে কত গ্রাম সোনা মেশালে 4:1 হবে? 3:1 রয়েছে, কতটুকু মেশালে 4:1 হবে? ধরি গহনায় এক্স পরিমাণ সোনা মেশাতে হবে, অতএব নতুন গহনায় সোনার পরিমাণ 12 প্লাস এক্স গ্রাম, অতএব সোনা is to তামা সমান সমান 4:1, এখানে যেটা যে অনুপাতটা হবে 4:1, এটা এক পাশে দেওয়া হয়েছে। এবং এখানে সোনার পরিমাণ, নতুন সোনার পরিমাণ 12 প্লাস এক্স সমান সমান 4, এই যে গহনার তামার পরিমাণ বের করলাম এটা এখানে দিলাম, সমান সমান 4:1। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে এক্স এর মান বের হচ্ছে 4, অতএব গহনায় 4 গ্রাম সোনা মেশাতে হবে। 12 নম্বর কোশ্চেন, .1 গুণ 1.1 গুণ 1.2 বাই .01 গণিতক .02 এর মান কত? 660। ম্যাথটি এখানে সমাধান করে দেওয়া আছে, কাটাকাটি করে দেখে নিন। 13 নম্বর কোশ্চেন, কোন স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজি এবং 80% শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে 300 জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? 500। অপশন খ। কিভাবে সমাধান করে দেওয়া আছে, শুধু ইংরেজিতে ফেল করেছে 100 মাইনাস 70% প্লাস 10%, যেহেতু 10% কোথা থেকে আসলো, 10% উভয় বিষয়ে ফেল করেছে, 70% প্লাস 10% সমান সমান 100% মাইনাস 80% সমান সমান 20%। শুধু বাংলায় ফেল করেছে 100 মাইনাস, যেহেতু পাশ করেছে 80%, এই 80% প্লাস উভয় বিষয়ে ফেল করেছে 10%, তাহলে শুধু বাংলায় ফেল করেছে 10%। শুধু ইংরেজি, শুধু বাংলা এবং উভয় বিষয়ে ফেল করেছে 20%, 10% প্লাস 10%। শুধু ইংলিশ 20% ছিল, তারপরে শুধু বাংলা ছিল 10%, তারপরে এখানে যেহেতু উভয় বিষয় বলা হয়েছে এখানে 10%, তাহলে শুধু ইংরেজি, শুধু বাংলা এবং উভয় বিষয়ে ফেল করেছে 40%। তাহলে 40% যদি ফেল করে তাহলে উভয় বিষয়ে পাশ করেছে 60%। 60 জন পাশ করলে পরীক্ষার্থী 100 জন, একজন পাশ করলে এতজন, 300 জন পাশ করলে কাটাকাটি করে 500 জন। সুতরাং এই 500ই সঠিক উত্তর। 14 নম্বর কোশ্চেন, দুটি অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল 12 হলে সংখ্যাটি কত? অঙ্ক দুটি যেই অঙ্কই থাকুক না কেন তার যোগফল 12 হবে। তাহলে অপশনগুলো থেকে আমরা দেখব কর যোগফল হচ্ছে 3 যোগ 9 12, 9 যোগ 3 12, 7 5 12, 7 5 12। তাহলে এখানে যে অপশনগুলো রয়েছে অপশনের প্রত্যেকটা অঙ্কেরই যোগফল 12। তাহলে পরবর্তী যে আরো কথা বলা আছে সেগুলো আমরা একটু মিলাই দেখব অপশন থেকেই। 15 নম্বর কোশ্চেন, একটি ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে 2700 চকলেট বিতরণ করা হলো, প্রত্যেক শিক্ষার্থী ক্লাসের মোট শিক্ষার্থী সংখ্যা 3 গুণ পরিমাণ পেলে শিক্ষার্থীর সংখ্যা কত? 30। অপশন ঘ। সমাধান। 16 নম্বর কোশ্চেন, একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 2025 বর্গমিটার, এর চারিদিকে বেড়া আছে, বেড়ার মোট দৈর্ঘ্য কত? 180। ম্যাথটির সমাধান, ধরি বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য x metre, অতএব বর্গাকার বাগানের ক্ষেত্রফল x square metre, কারণ কি সব সাইডে যা সমান তাকে বর্গাকার বলা হয়, সুতরাং বর্গাকারের ক্ষেত্রফল হবে x square. শর্ত মতে x square সমান সমান 2025, যেহেতু বর্গাকার বাগানের ক্ষেত্রফল 2025 বলা হচ্ছে, তাহলে এখানে x এর মান বের করে 45 হচ্ছে। অতএব বর্গাকার বাগানের বেড়ার দৈর্ঘ্য, পরিসীমার সূত্র হচ্ছে বেড়ার দৈর্ঘ্য, তাহলে এখানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 45, প্রস্থ 45, তাহলে এটাকে গুণ করলে 2 গুণ 90 180 মিটার হচ্ছে। 17 নম্বর কোশ্চেন, a minus 1a সমান সমান 3 হলে a square plus 1a square এর মান কত? 11। ম্যাথটি এখানে সূত্রের মাধ্যমে সমাধান করা আছে, দেখে নিন। 18 নম্বর কোশ্চেন, এক ব্যক্তির জুলাই মাসের আয় তার বাকি 11 মাসের আয়ের সমান হলে তার জুলাই মাসের আয় সারা বছরের আয়ের কত অংশ? হাফ, অপশন গ। সমাধানে বলা আছে এক ব্যক্তির জুলাই মাসের আয় বাকি 11 মাসের আয়ের সমান, অর্থাৎ ওই ব্যক্তির জুলাই মাসের আয় তার সারা বছরের আয়ের হাফ অংশ। 19 নম্বর কোশ্চেন, যদি x minus y whole square সমান 12 এবং এক্স ওয়াই সমান 1 হয় তবে x square plus y square সমান কত? 14, অপশন গ। সমাধান দেওয়া আছে x minus y whole square সমান 12 বা এক্স মাইনাস ওয়াই সমান রুট ওভার 12 এবং এক্স ওয়াই সমান 1। প্রদত্ত রাশি x square plus y square সমান x minus y whole square plus 2xy। এখানে a square plus b square এর সূত্রটি অ্যাপ্লাই করা হয়েছে। এর সূত্রটি হচ্ছে a minus b whole square plus 2ab। এরপরে এখানে x minus y এর মান হচ্ছে রুট ওভার 12, এটি এখানে বসানো হয়েছে। তারপরে এক্স ওয়াই এর মান হচ্ছে 1, এটি এখানে বসে 12 প্লাস 2 14 হয়েছে। পরবর্তী ম্যাথ রিলেটেড যে ভিডিওটি দেখব, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2019 দ্বিতীয় ধাপ এর ম্যাথ অংশের সমাধান দেখব। এই ভিডিও এই পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রাইমারি পরীক্ষার ইংলিশ পরিস্থিতি নেওয়ার জন্য আমার চ্যানেলের ইংলিশ ভিডিওগুলো দেখতে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।